নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, মীন রাশির এমন এক সপ্তাহ যেখানে আবেগের নদী একটু নরম ঢেউ তুললেও তার নিচে লুকিয়ে আছে স্থিরতার নীল আলো। দশ থেকে ষোলোই নভেম্বরের এই সময়টা আপনার প্রেম ও বিবাহিত জীবনে আলাদা ধরনের স্পন্দন আনে। মনে হবে মানসিক আকাশে কোথাও হালকা কুয়াশা, আবার কোথাও উষ্ণ রোদ। পরিবার, আবেগ, সিদ্ধান্ত সব মিলিয়ে এই সপ্তাহ আপনার সামনে খুলে দিতে পারে সম্পর্ক বোঝার নতুন দরজা। আপনার রাশিচক্রে রাহুর অবস্থান আপনাকে স্বাস্থ্য, মনোযোগ ও অভ্যাস নিয়ে সচেতন করছে, যা প্রেম এবং বিবাহিত জীবনের জন্য শুভ সংকেত। আসুন একে একে দেখে নিই আপনাদের প্রেম জীবনের সূক্ষ্ম নক্ষত্রগাথা। তা প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন দেখে নিব। এই সপ্তাহটি মীন রাশির সিঙ্গেলদের জন্য যেন ধীরে ভেসে চলা নৌকা। দ্রুত এগিয়ে যাওয়ার কোনো চাপ নেই, আবার থেমে থাকার কোনো বাধ্যতাও নেই। এটি এমন সময় যেখানে নতুন কাউকে পাওয়া, কথা বলা বা পরিচিত কারোর সঙ্গে নতুন অনুভূতি জন্ম নেওয়ার সম্ভাবনা থাকলেও আবেগে হঠাৎ ঝড়ে ছুটে যাওয়া ঠিক নয়, কারণ রাহুর প্রভাব আপনার মধ্যে স্বাস্থ্য সচেতনতা ও আত্মসংযমের শক্তি বাড়িয়ে তুলেছে। এই মানসিক পরিশুদ্ধি আপনার আভা বা ব্যক্তিত্বকেও আরও আকর্ষণীয় করে তুলবে। স্বাস্থ্য সচেতনতাই আত্মবিশ্বাস বাড়াবে, আর আত্মবিশ্বাসী সম্ভাব্য সঙ্গীর চোখে আপনাকে বেশি স্থির ও আকর্ষণীয় করে তুলবে। আপনার পারিবারিক পরিবেশ এই সময় বেশ শান্ত। বড়দের মতামত, অভিজ্ঞদের পরামর্শ এইসব আপনার নতুন সম্পর্ককে সঠিক পথে এগোতে সাহায্য করবে। পরিবারের সমর্থন মানে আবেগের নিরাপদ ঘর, বিশেষ করে এমন সময়ে যখন আপনি নতুন কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন। সম্পর্ক শুরু করার আগে বাস্তবতা বুঝে নেওয়া, ব্যক্তিটিকে ঠিকভাবে চিনে নেওয়া এবং সময় নিয়ে অগ্রসর হওয়া খুব জরুরি। এই সপ্তাহে হঠাৎ আবেগতাড়িত সিদ্ধান্ত ঝুঁকি তৈরি করতে পারে, তাই কেউ ভালো লাগলেও তার কথাবার্তায়, কাজ, মনোযোগ সবকিছু দিক পর্যবেক্ষণ করে তবেই কোনো পদক্ষেপ নেওয়া উত্তম। আবেগ যদি ঢেউ তোলে তাহলে তাড়াহুড়া না করে সেই ঢেউকে একটু স্থির হতে দিন, কারণ স্থির হৃৎপিণ্ডই সঠিক সিদ্ধান্ত নিতে পারে। আপনি যদি আগে কোনো সম্পর্ক ব্যর্থ হয়ে থাকেন, সেই মানসিক বোঝা থেকেও এই সপ্তাহে পেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে। নিজের উপরে যত্ন নেওয়া, স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখা, ধ্যান বা প্রার্থনা এই সব আপনার মনকে মুক্ত করবে এবং নতুন সম্পর্কের জন্য জায়গা করে দেবে।
প্রেম জীবন কেমন যাবে? হ্যাঁ, তো বর্তমান সম্পর্কের ক্ষেত্রে এই সপ্তাহটি মীন রাশির জন্য বেশ ভারসাম্যপূর্ণ। পরিবারের শান্তি বিদ্যমান থাকবে, আর এই শান্তি আপনার প্রেম জীবনে এক ধরনের আশ্বাস যোগাবে। মনে হবে সম্পর্কের চারপাশে একটি নিরাপদ বলয় তৈরি হয়েছে। সঙ্গীও আপনাকে আরও বোঝার চেষ্টা করবে, কথোপকথন বাড়বে এবং ভুল বোঝাবুঝি কমবে। তবে সম্পর্কের আর্থিক দিক বা কোনো প্রকল্প পরিকল্পনা ভবিষ্যৎ নিয়ে আলোচনা এই সপ্তাহে একটু সতর্কতার সাথে করা প্রয়োজন। কেতুর অবস্থান নির্দেশ করছে যে আর্থিক সিদ্ধান্ত বা নতুন পরিকল্পনা তাড়াহুড়া করে নিলে অস্থিরতা তৈরি হতে পারে। তাই সঙ্গীর সঙ্গে যে কোনো বড় পরিকল্পনা করার আগে বাস্তবতা যাচাই করুন। এই সপ্তাহে সম্পর্কের মূল শক্তি হবে বোঝাপড়া, ধৈর্য। সঙ্গীর সঙ্গে কথোপকথন বাড়লে একে অপরের অনুভূতি আরও স্পষ্টভাবে প্রকাশ পাবে। দুজনের মধ্যে এমন আলোচনা হতে পারে যা আগে এড়িয়ে গেছেন। এটাই সম্পর্কের আরও গভীর করবে। ছোটখাটো মানসিক চাপ থাকলেও তা ফোনে কথা বলা, খোলামেলা আলোচনা বা একটু সময় একসাথে কাটানোর মাধ্যমে খুব সহজে দূর হয়ে যাবে। আপনি যদি আগে কোনো ভুল বোঝাবুঝি নিয়ে চিন্তায় ছিলেন, এই সপ্তাহে সেই ভাবনাগুলোকে ধীরে ধীরে মুছে দেবে। সম্পর্ককে সত্যিকারের অগ্রগতি চাইলে আবেগকে নিয়ন্ত্রণে আনা জরুরি। আপনার মন যেমন কোমল তেমনই সংবেদনশীল, তাই ক্ষুদ্র কথাও মনকে নাড়া দিতে পারে। তবে এই সপ্তাহের গ্রহগত অবস্থান আপনাকে সহনশীলতা উপহার দিচ্ছে, যা সম্পর্ককে সুখ আনবে। সঙ্গীর আবেগ ও মানসিক অবস্থার দিকে নজর দিন, যত্ন নিন, সম্পর্ক আরও দৃঢ় হবে। ওদিকে বিবাহিত জীবন কেমন যাবে? তো বিবাহিত জীবনে এই সপ্তাহ আপনার জন্য যেন শান্ত নদীর মতো। সম্পর্ক স্থিতিশীল থাকবে এবং সঙ্গীর সঙ্গে বোঝাপড়া আরও গভীর হবে। পরিবারের শান্তিপূর্ণ পরিবেশ আপনার বিবাহিত সম্পর্কের নিরাপত্তা ও বিশ্বাস বাড়বে। কোনো সমস্যার সময় বড় ভাই বোন বা অভিজ্ঞ কারোর সাহায্য পাওয়া যেতে পারে, যা সমস্যাগুলোকে সহজে সমাধান করবে। দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে এই সপ্তাহ আপনাকে যোগাযোগে জোর দিতে বলছে। সঙ্গী যদি কোনো মানসিক চাপ বা দুশ্চিন্তা অনুভূত করেন, ফোনে বা সরাসরি কথা বলে খুব দ্রুত সমাধান করা যাবে। আপনার নম্রতা ও ধৈর্য সঙ্গীর মনে আপনাকে আরও কাছে টেনে আনবে। সপ্তাহের মাঝামাঝি কিছু ছোটখাটো চাপ বা ক্লান্তি আসতে পারে, তবে তা সম্পর্ককে নাড়াতে পারবে না। বরং একসঙ্গে পরিকল্পনা করা, পুরনো বিষয়গুলো নিয়ে হাসি মজা করা কিংবা ভবিষ্যৎ নিয়ে শান্ত আলোচনাও সুখদায়ক হবে। আর্থিক সমাধান ও পারিবারিক বিষয়গুলো আপনার সম্পর্ককে আরও শক্তিশালী করবে। কোনো জমি, সম্পত্তি বা প্রকল্প সংক্রান্ত আলোচনা আপনাদের মধ্যে বোঝাপড়াকে বাড়িয়ে তুলতে পারে। তো বিশেষ সতর্কতা যদি আমরা দেখি, এই সপ্তাহে মীন রাশি প্রেম ও বিবাহিত জীবনে যে সতর্কতাগুলো মেনে চলবে তা পুরো সপ্তাহটিকে আরো সুন্দর করে তুলবে। আবেগে দ্রুত সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকা খুব গুরুত্বপূর্ণ, কারণ রাহুর অবস্থান আবেগকে কখনো জটিল, কখনো অতিরিক্ত সংবেদনশীল করতে পারে। তাই কোনো কথায় বা ঘটনায় তাড়াহুড়া করে প্রতিক্রিয়া দেবেন না। আর্থিক লেনদেন, জমি বা প্রকল্প নিয়ে আলোচনায় এই সপ্তাহে খুব সতর্ক থাকুন। ভুল সিদ্ধান্ত সম্পর্কেও চাপ তৈরি করতে পারে। সব তথ্য যাচাই করুন, প্রয়োজন হলে সঙ্গী বা পরিবারের সঙ্গে আলোচনা করুন। পরিবার অনুমতি, সমর্থন বা অভিজ্ঞ পরামর্শ এই সপ্তাহে অত্যন্ত কার্যকর। সম্পর্কের ক্ষেত্রে চাপ অনুভূত করলে পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলুন। তো বিশেষ কিছু উপায় যদি আমি দেখি, প্রতিদিন একুশ বার ওম নমঃ শিবায় জপ করা এই সপ্তাহে আপনার মনকে পরিষ্কার ও শান্ত এবং কেন্দ্রিত রাখবে। এই মন্ত্রের উচ্চারণ মানসিক অস্থিরতা দূর করে, আবেগ নিয়ন্ত্রণে সহায়তা করে, মনকে স্থির করে এবং সম্পর্কের টানাপোড়েন কমিয়ে আনে। মন্ত্র জপ করার সবচেয়ে ভালো সময় সকালে বা রাতে। মনের মধ্যে সাদা আলো কল্পনা করে জপ করলে শান্তি আরও দ্রুত অনুভূত হবে। এই মন্ত্র স্বাস্থ্যগত সচেতনতা বাড়ায় বলে নতুন সম্পর্ক বা দাম্পত্য জীবনে স্থিরতা আনে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।